Hello students, welcome to my channel. আজ আমরা Class 12 Semester 4 Unit 3 Riders to the Sea যে নাটকটা তোমাদের রয়েছে এবার পরীক্ষাতে, সেই নাটকের এসে টাইপ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই যে লং কোশ্চেন তোমাদের এখান থেকে আসবে, মোট দুটি 5 মার্কের প্রশ্ন তোমাদের আসবে, তার মধ্যে একটি প্রশ্ন তোমাদেরকে উত্তর করতে হবে। তো এই দুটি প্রশ্নের জন্য আমি তোমাদের সম্ভাব্য প্রশ্ন হিসেবে মোট 20টি প্রশ্নকে এখানে আমি তোমাদেরকে প্রোভাইড করব, যার মধ্যে 10টা থাকবে একেবারে ডট কোশ্চেন, 10টা থাকবে 5 মার্কের প্রশ্ন। তো এই 20খানা প্রশ্ন তোমরা যদি সঠিকভাবে প্রস্তুত করো তাহলে এটুকু বলা যায় যে পরীক্ষাতে দুটো প্রশ্ন আসবে, দুটোতেই তোমরা কমন পেয়ে যাবে। তো আজকে আমরা আলোচনা করব কোশ্চেন নম্বর 15 এবং কোশ্চেন নম্বর 16 নিয়ে। 15 নম্বর প্রশ্ন যেটা আছে, It's hard set we will be surely the day you are drowned with the rest, what way will live and the girls with me and I am old woman looking for the grave. অর্থাৎ বলছে যে তুমি আমাদের শেষ অবলম্বন, এখন তুমি যদি মরে যাও, তুমি যদি চলে যাও, তাহলে আমি এই মেয়েদেরকে নিয়ে কিভাবে বাঁচব? তো এটা who says this words and to whom, কে বলেছে, কাদেরকে বলেছে, কাকে উদ্দেশ্য করে বলেছে। And what kind of life does the speaker imagine in future, যে ভবিষ্যতে কেমন ধরনের জীবন তাকে যাপন করতে হবে সেটা সম্পর্কে সে ঠিক কী অনুভব করেছে। তো তাহলে কে কাকে বলেছে? Maurya says this words to her only remaining son Bartley. এটা মরিয়া বলেছে তার একমাত্র জীবিত সন্তান বাটলিকে। এবং সে কেমন ধরনের লাইফ ফিউচারে ইমাজিন করছে? Maurya imagines a very difficult future for herself and her daughters. Maurya অনুমান করছে তার যে ভবিষ্যতের যে জীবন তার জন্যে এবং তার মেয়েদের জন্যে সেটা হবে খুবই সমস্যাপূর্ণ। She fears that, সে ভয় পাচ্ছে যে if Bartley also gets drowned like her other sons, যে বাটলিও যদি তার অন্যান্য ছেলেদের মতো ডুবে যায়, ডুবে মারা যায়, there will be no man left in the family to support them, তাহলে পরিবারে কেউই থাকবে না তাদেরকে সহযোগিতা করার জন্য। She worries about how they will survive সে ভাবছে, এটা নিয়ে চিন্তিত যে কিভাবে তারা বেঁচে থাকবে। Work or manage their daily struggles, তারা প্রতিদিনকার নিত্যদিনের যে তাদের সংগ্রাম, বেঁচে থাকা, সেটা কিভাবে সম্ভব হবে। She sees herself as an old tired woman who is close to death. সে নিজেকে দেখছে, মরিয়া নিজেকে দেখছে একজন বৃদ্ধ এবং ক্লান্ত মহিলা, যে একেবারে মৃত্যুর দোর গোড়ায় দাঁড়িয়ে আছে। With no strength left to face more suffering, আর যার কাছে এই দুঃখ বা কষ্টকে যে তার বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি কিন্তু তার কাছে নেই। Her words shows her deep fear, helplessness and the hopelessness life she expects if Bartley is lost to the sea. তার কথার মধ্যে দিয়ে আমরা এটা বুঝতে পারি যে সে ভীষণভাবে ভয় পেয়েছে যে সে অসহায় হয়ে পড়বে যখন বার্টলি সমুদ্রে হারিয়ে যাবে। তো এটা হচ্ছে কোশ্চেন নম্বর 15, যেটা তার উত্তর। এবার আমরা পড়ব question number 16। Why does Maurya not want Bartley to go to the mainland? Maurya কেন চায় না যে বার্টলি মূল ভূখণ্ডে যাক? এবং তার সঙ্গে second part, how does this show her fears as a mother? একজন মা হিসেবে কিভাবে তার ভয়টা এর মধ্যে ফুটে উঠেছে। তো Maurya does not want Bartley to go to the mainland. Maurya কখনোই চায় না যে বার্টলি মূল ভূখণ্ডে যাক, because she is afraid the sea will take his life. কারণ সে ভয় পায় যে সমুদ্র তার জীবনটাকে নিয়ে নেবে। Just as it took the lives of his father and brothers, ঠিক যেমনভাবে তার বাবার এবং ভাইদের জীবন নিয়েছে সমুদ্র। The weather is getting worse, আবহাওয়া খুব খারাপ হয়ে যাচ্ছে, খারাপ হতে যাচ্ছে। The wind is strong, খুব জোরে জোরে বাতাস বইছে। And the sea is dangerous, সমুদ্র ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। Maurya is old and heart broken, মরিয়ার সেও বৃদ্ধ হয়ে গেছে, তার হৃদয়ে এমনিতেই ভেঙে রয়েছে। And Bartley is her only remaining son, কারণ বার্টলি তার একমাত্র সন্তান যে বেঁচে আছে। She can not bear the thought of losing him too, আর সে কোনোভাবেই চাইছে না তার সেই ছেলেকে হারাতে। This shows her fears as a mother very clearly. আর এই বক্তব্যের মধ্য দিয়ে একজন মা হিসেবে তার যে ভয় সেটাকে পরিষ্কারভাবে ফুটে উঠতে দেখা যায় তার বক্তব্যের মধ্যে।
She is not trying to stop him for selfish reasons. হ্যাঁ, এমন নয় যে সে তাকে তার নিজের স্বার্থের জন্য তাকে থামাচ্ছে। She is simply a loving mother. সে নিজে একজন খুব সাধারণভাবে একজন মা যে তার সন্তানকে ভালোবাসে। Who is terrified of losing her last child, যে কিনা ভীষণভাবে ভয় পেয়ে রয়েছে তার শেষ সন্তানকে সে হারিয়ে ফেলবে। Her request is full of sorrow and deep concern. তার যে অনুরোধ, সেই অনুরোধটা কিন্তু পুরোপুরি দুঃখে পূর্ণ এবং চিন্তার মধ্যে রয়েছে, যে ভীষণভাবে চিন্তিত সেটা বোঝা যায়। Even though Bartley does not listen, যদিও বার্টলি তার কথা শোনেনি, her fear shows how helpless a mother feels when she can not protect her children from fate. যে তার ভয়ের মধ্য দিয়ে যেটা বোঝা যাচ্ছে যে একজন মা কতটা অসহায় অনুভব করে যখন সে সেই নিষ্ঠুর ভাগ্যের পরিহাস থেকে তার সন্তানকে রক্ষা করতে না পারে, না বাঁচাতে পারে। তো এটা ছিল Question No 16 তার উত্তর। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।